Mondal two wheeler আজ আপনাদের সামনে নিয়ে এসেছি Rolon chain sprocket versus Hero genuine chain sprocket kit. আপনার যখন chain sprocket kit পরিবর্তন করতে হয় তখন আপনি একটা বিশাল চিন্তায় পড়েন, কি কোম্পানির chain sprocket kit ভালো, কোন কোম্পানির chain sprocket kit লাগালে ভালো হয়, এই নিয়ে একটি দ্বন্দ্বের মধ্যে থাকেন। আর আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে থাকেন তাহলে আপনার সেই দ্বন্দ্ব কেটে যাবে। তাই বন্ধুরা, আজকে এই মণ্ডল অটো পার্টসের যে ভিডিওটি, সেই ভিডিওটি আপনি দেখুন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টিপে রাখুন এবং সাথে সাথে একটি লাইকও দেবেন। আমরা চেন স্প্রকেট কিটটিকে অনেকেই বলে থাকি
চেন সেট,
কেউ বা চেন স্প্রকেট, আর কেউ বলে chain sprocket kit. তা বন্ধুরা, এই chain sprocket kit যেটি, সেটির মধ্যে থাকে তিনটি পার্টস বা তিনটি জিনিস। একটি ফাইনাল বিগ স্প্রকেট অর্থাৎ বড় স্প্রকেটটি, আরেকটি থাকে জেবি স্প্রকেট অর্থাৎ ছোট স্প্রকেটটি, আর একটি চেন থাকে। এই তিনটি নিয়েই chain sprocket kit. তা বন্ধুরা, আপনি যে পকেটের মধ্যে পাবেন সেই পকেটের মধ্যে এই তিনটি থাকে। এই দুটি চেন স্প্রকেট কিটের কোম্পানি যে আছে তা নয়, বহু চেন স্প্রকেট কিটের কোম্পানি আছে। সে নিয়ে আজকে আমি আলোচনায় যাচ্ছি না। প্রথম আমি আলোচনায় যাচ্ছি রোলন আর জেনুইন হিরো অর্থাৎ হিরো গাড়ির জন্য কেবলমাত্র। পরবর্তীকালে অন্য ভিডিও নিয়ে সে সকল নিয়ে আলোচনা করব। আচ্ছা, রোলন কোম্পানি একটি ব্র্যান্ডেড কোম্পানি। চেন স্প্রকেট কিটের এটি একটি সবচেয়ে বড় কোম্পানি, রোলন ব্র্যান্ডেড কোম্পানি। তা রোলন নিয়ে আলোচনার আগে আপনাকে রোলনের একটু ইতিহাস জানতে হবে। রোলন হচ্ছে L J Balakrishnan and Bose limited, LGB, 1937 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই LGB জনপ্রিয় ব্র্যান্ডের নাম রোলন। রোলন চেন স্প্রকেট এর দাম নির্ভর করে আপনার বাইকের মডেলের ওপর। অর্থাৎ এই রোলন কোম্পানির চেন স্প্রকেট কিটের যে প্রতিটি গাড়ির জন্য দাম একই হবে তা কিন্তু নয়, আপনার গাড়ির মডেলের ওপর তার দাম নির্ভর করে। যেমন 100 সিসির গাড়ির জন্য একরকম দাম হতে পারে, আবার 125 সিসির জন্য আলাদা দাম হবে, 150 সিসির জন্য নিঃসন্দেহে আলাদা দাম হবে। তাই দাম নির্ভর করে কেবলমাত্র গাড়ির মডেল এর ওপর। অর্থাৎ আপনি যে chain sprocket kit মানে এত দাম সেটি কিন্তু নয়, তার দাম নির্ভর করে গাড়িকে কেন্দ্র করে। বন্ধুরা, আর এই রোলন কোম্পানির chain sprocket কিটে আপনি মিনিমাম 20,000 কিলোমিটার থেকে 25,000 কিলোমিটার চালাতে পারবেন বন্ধুরা। আর আমি আজকে আলোচনা আরেকটা, যেটা hero genuine company. এই hero genuine কোম্পানিও তাদের যে chain sprocket kit বাজারে নিয়ে আসে, সেগুলি দেখা যায় কোনো একটি ব্র্যান্ডেড কোম্পানির সঙ্গে তারা একটা নির্দিষ্ট সময়ের জন্য চুক্তিবদ্ধ হয়, আর সেই chain sprocket কিটই বাজারে আসে তাদের পকেটের ওপর দিয়ে বা তাদের লেভেলের ওপর দিয়ে। তাহলে বন্ধুরা, তারা যখন কোনো একটি ব্র্যান্ডেড কোম্পানির কাছে চুক্তিবদ্ধ হয়, তারা জেনুইন ভালো মানের জিনিসই বাজারে নিয়ে আসে। তাই আপনি নিঃসন্দেহে জানতে পারবেন এই হিরোর যে জেনুইন কোম্পানির chain sprocket kit, তাদের chain sprocket খুবই ভালো হয়। তাই বন্ধুরা, আপনি চোখ বুজে এই জেনুইন কোম্পানির হিরোর নিতেই পারেন chain sprocket kit, তাতে আপনার কিন্তু লাভই হবে। আর এই chain sprocket কিটও মিনিমাম 20,000 থেকে 25,000 কিলোমিটার চলবে। তাই বন্ধুরা, আজ আমি যে এই রোলন আর হিরো জেনুইনের chain sprocket kit নিয়ে আলোচনা করলাম, তাতে এইটুকুই বোঝাতে পারলাম যে রোলন এবং hero genuine chain sprocket kit দুটিই কিন্তু ভালো এবং ভালো মানের। তাই আপনি যে কোনো একটি লাগাতেই পারেন চোখ মুজে। কিন্তু বাজারের অন্যান্য যে নিম্নমানেরও কিন্তু কিছু chain sprocket kit আছে, সেগুলি বাদ দিয়ে আপনি রোলন এবং hero genuine লাগাতে পারেন। এই সঙ্গে বলে রাখি যে আরও অনেক chain sprocket kit branded কোম্পানির আছে, পরবর্তীকালে আমি সেগুলি নিয়েও আলোচনা করব। পরিশেষে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন, সঙ্গে সঙ্গে একটি লাইকও দেবেন।
আজকের মতো এখানেই রাখছি।